নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। চিংড়ি মাছের ঝাল সকলের খুবই প্রিয়, চিংড়ি মাছ সকলেই খুবই ভালো লাগে। আর এইভাবে যদি রান্না করে আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখেন, আপনাদের খুবই ভালো লাগবে। চিংড়ি মাছের ঝাল তৈরি করার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু চৌকো করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটাও আমি চৌকো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটা তৈরি করার জন্য এখানে আমি টমেটো পেস্ট নিয়েছি, আর নিয়েছি 4 কোয়ার মতন রসুনকে আমি গ্রেট করে নিয়েছি, 1 চামচ আদার পেস্ট নিয়েছি। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ লবণ আর নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ নিয়ে নিলাম, নিয়ে ভালো করে চিংড়ি মাছটা আমি মাখিয়ে নিলাম। আলু দিয়ে চিংড়ি মাছটা তৈরি করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। বড় চায়ের চামচের 3 চামচ আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো গরম হয়ে গেছে, এই তেলেতে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সব আলুর টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, লালচে করে ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজটাও আমি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুর মধ্যে পেঁয়াজটাও হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবারে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজ আর আলুটা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। সব পেঁয়াজ আলু প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। পেঁয়াজ আলু ভাজার তেলটা অল্প আছে, এর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো এই তেলেতে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে এটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। চিংড়ি মাছ বেশি ভাজা করবে না, 2 থেকে 3 মিনিটই ঠিক আছে। এরপরে চিংড়ি মাছ বেশি ভাজা করলে একটু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে এই তেলেতে আমি মশলাটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু সাদা গোটা জিরে।
আর নিয়ে নিচ্ছি দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর দুটো ডালচিনির টুকরো। ফোড়নটা আমার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুনের কুচো। 4 কোয়া রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। রসুনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচের মতন আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে ভালো করে আমি কষে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন টমেটো পেস্ট বাটির মধ্যে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে টেস্ট হওয়ার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে কষে নিলাম। আপনারা যদি মিষ্টি না খান দেবেন না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁয়াজগুলো। আলু পেঁয়াজটা দিয়ে মশলার সাথে ভালো করে আরও একবার কষে নেব। আলু পেঁয়াজটা মশলার সাথে ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কা, রঙটা হবার জন্য একটু দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি এটাকে ভালো করে কষে নিলাম। আরও একবার কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন রঙটাও খুব সুন্দর হয়েছে। আলুটা মশলার সাথে ভালো করে জল দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি একটা ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ফুটে গেছে, রঙও লাল টুকটুকে হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আলুর সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। গরম মশলা যাতেই দেবেন তাতেই খুব সুন্দর খেতে হবে, সেই জন্য আমি একটু গরম মশলা দিয়ে মিশিয়ে নিলাম। গরম মশলাটা দিয়ে আর একটু আমি ফুটিয়ে নিলাম লো ফ্লেমেতে। এখন আমার মাছটা তৈরি হয়ে গেছে, চিংড়ি মাছ আলু ঝালটা তৈরি হয়ে গেছে। আমি বাটিতে তুলে নিলাম। আলু দিয়ে চিংড়ি মাছের ঝালটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। এখন কচি কচি ধনে পাতা যাতে দেবেন তাতেই ভালো লাগবে, তাই আমি এর মধ্যে একটু মিশিয়ে নিলাম। আলু দিয়ে চিংড়ি মাছের ঝালটা আমার তৈরি হয়ে গেছে। দেখতেও যেমন খেতেও তেমন। একবার এইভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে।
এই রকম চিংড়ি মাছের রেসিপি হলে তার কথাই নেই। আপনারা ভাত, রুটি সব কিছু দিয়ে এই চিংড়ি মাছের ঝালটা আপনারা খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।